প্রয়াত কিংবদন্তি শিল্পী অসীমা মুখোপাধ্যায় চিরঘুমের দেশে পাড়ি দিলেন চৌরঙ্গীর সুরকার। আবারও নক্ষত্র পতন বিনোদন জগতে। দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই ছেড়ে চলে যাচ্ছেন একের পর এক তারকা। মঙ্গলবার প্রয়াত হলেন টলিউডের উজ্জ্বল নক্ষত্র তথা জনপ্রিয় কিংবদন্তি অসীমা মুখোপাধ্যায়। বিশে ফেব্রুয়ারি না ফেরার দেশে পাড়ি দিলেন স্বনামধন্য এই গায়িকা। নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অসীমা মুখোপাধ্যায়। সূত্রের খবর, মঙ্গলবার কাকভোরেই না ফেরার দেশে পাড়ি দেন কিংবদন্তি গায়িকা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, গত কয়েক মাস ধরেই অসুস্থ ছিলেন অসীমা দেবী। শেষমেশ হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারালেন তিনি। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বিনোদন জগতে। গায়িকা থেকে সুরকার, প্রযোজক হিসেবেও বিশাল সুখ্যাতি ছিল অসীমা মুখোপাধ্যায়ের। উত্তম কুমারের একাধিক কালজয়ী সিনেমা চৌরঙ্গি, মেমসাহেব, বাঘবন্দির খেলাতে অসীমা দেবীর প্রযোজনাতেই কাজ করেছেন মহানায়ক। একটা সময় কাজের সূত্র ধরেই সম্পর্ক পৌঁছে গিয়েছিল পারিবারিক জায়গায়। নিজের কোনো বোন ছিল না বলে অসীমা মুখোপাধ্যায়ের থেকেই প্রতি বছর ভাইফোঁটা নিতেন মহানায়ক। উত্তম কুমারও তাকে দিদি বলেই ডাকতেন। অসীমা মুখোপাধ্যায়ের আরও একটি পরিচয় রয়েছে, তিনি হলেন অভিনেতা পার্থ মুখোপাধ্যায়ের স্ত্রী। উত্তম কুমারের সঙ্গে একাধিক ছবিতে তিনি কাজ করেছেন। দু হাজার সতেরো সালের পঁচিশে ডিসেম্বর সত্তর বছর বয়সে বার্ধক্যজনিত সমস্যায় তিনি মারা যান। এবার পৃথিবীর মায়া ত্যাগ করে চিরঘুমের দেশে পাড়ি দিলেন পার্থ মুখোপাধ্যায়ের স্ত্রী অসীমা মুখোপাধ্যায়। কালজয়ী চৌরঙ্গি সিনেমায় বড় একা লাগে এই আঁধারে সঙ্গীত প্রেমীদের মনে আজীবন থেকে যাবে। শনিবার চৌরঙ্গি সিনেমার অভিনেত্রী অঞ্জনা ভৌমিক শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই ছবিরও সঙ্গীত পরিচালনা করেছিলেন অসীমা দেবী। অভিনেত্রীর মৃত্যুর রেশ কাটতে না কাটতেই একই মাসে চলে গেলেন দুই কিংবদন্তি।